এ কি বে, একটা সুড্ডা আমাদের পাশে সেটে গেছে।
হ্যাঁ
লে লে, ওটাকে ওঠা, ওটা ওটা।
এই ও দাদু দাদু দাদু, আপনি অন্য জায়গায় মাপো।
হ্যাঁ বলো,
মাপুন মাপুন।
মাপুন মাপুন
ওই দিক দিয়ে, ওইদিকে ওইদিকে সুড্ডার দলে যা।
যান।
এসব কি তোমাদের অভদ্র সম্বোধন?
ওরে কে আমার ভদ্র ধন রে।
তো আমাকে সুড্ডা বলছো কেন? সুড্ডা মানে কি?
সুড্ডা মানে সুড্ডা মানে দাদু, আর সুড্ডি মানে দিদিমা।
আর বুঝলেন দাদু, এইসব হলো বুঝলেন আমাদের মাঠের এইসব গেটো ভাষা।
হ্যাঁ?
আর বুঝলেন এই বিলা আওয়াজ।
বিলা আওয়াজ?
হ্যাঁ দাদু, এর জন্য চাই আলাদা রেওয়াজ।
হ্যাঁ,
বাবা, হ্যাঁ?
তা দাদু, আপনি কেন ফ্যাচের ফ্যাচের করছেন? অন্য জায়গায় মাপুন না। আমরা সব আপনার নাতির বয়সী, আমরা হলাম ইয়ার দোস্তি, করবো একটু মস্তি, ছাড়বো একটু খিস্তি, আপনাকে কেন অস্বস্তি করব?
মস্তি খিস্তি।
না না না, আজ আমি এই নাতিদের সঙ্গেই বসে বসে খেলা দেখব।
লে হালুয়া, তাহলে বসুন, দে রেখেছো মালগুলো দে। আচ্ছা দাদু, একটু বিড়ির আগুন হবে?
হ্যাঁ? এই দেখো, আগুন কেন?
কেন হবে না দাদু? আপনাকে দেখে মনে হচ্ছে পুরো যেন ফাগুন, আপনার কাছে হবে আগুন, ফাগুন।
আহা আহা,
লে লে ধর ধর ধর, এই আদলা ইট, আর এই হলো দু আদলা, আর
হ্যাঁ
দে দে।
এটা খুর,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আর এই নেপালা, মাল সব রেডি। এবার শুধু বডি টিপ করে ঝাড়ো।
এইসব তোমরা কি করছো? হ্যাঁ, তোমরা মাঠে ইট এনেছো কেন?
ও দাদু, এটা ইট লয়,
হ্যাঁ,
লয়
তবে
এটাকে বলে সুদর্শন চক্র।
চক্র
ও যখন ঘুরতে ঘুরতে কপালে লাগবে, ও তখন শালা বুঝতে পারবেন যে কপাল পুড়লো কি কপাল ফিরলো।
পারবে।
সে কি গো, তোমরা খেলোয়াড়দের ইট মারবে?
না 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 না, ইট ঠিক মারবো না দাদু, ওই আনফিট খেলোয়াড়দের না একটু ইট মেরে ফিট করে দেব।
না না না, মারবো কেন?
আসলে কি জানেন দাদু,
হ্যাঁ
হ্যাঁ
ফুটবল খেলা যেমন ফুটবল ছাড়া হয় না, আর ইট খুর
হ্যাঁ,
হ্যাঁ
নেপালা ছাড়াও এই মাঠের গ্যালারি জমে না। আর তাছাড়া একটু রেলা করতে হবে তো।
সেটা আবার কি বলো?
ওরে সুটটাকে বুঝিয়ে দে রেল
এই বেলা,
ও
কি।
এই দেখো, এই দেখো, হ্যাঁ
দাদু, ও রেলা মানে হচ্ছে এই যেমন ধরুন ফুটবল খেলা,
হ্যাঁ,
খেলা।
তার মানে একে ঠেলা, ওকে ঠেলা, পা চালা, হাত চালা, লাথি চালা, ঘুষি চালা, এইসব নিয়েই তো ফুটবল খেলা।
ও ও
আর তারপর শুরু হবে সালা আমাদের রেলা আর পুলিশের ঝামেলা।
বুঝেছি, এবারে খুব ভালোভাবে বুঝেছি। তোমরা তাহলে মাঠে ঝামেলা করতে এসেছো।
দাদু একটু বুঝতে দেরি হয়ে গেল যে।
হ্যাঁ,
দাদু আপনি বড় বাতলা ঝাড়ছেন মারি।
হ্যাঁ।
হ্যাঁ
তা বলি, তোমরা ক বছর ধরে ফুটবল খেলা দেখছো?
হ্যাঁ দাদু, সে যদি বলেন তো শুনুন, আমরা পেট থেকে খসেই না কেউ মা মা বলেনি, বলেছি মো মো মানে মোহন বাগান।
মো মো।
দেখো, হ্যাঁ
তা দাদু আপনি কার সাপোর্টার?
ঘটি না বাঙাল।
আমি, হ্যাঁ
শুটকি না চিংড়ি?
এপার না ওপার?
আমি বলবো? হ্যাঁ আমি বলছি শোন।
বল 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 বল।
হ্যাঁ বল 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 বল।
দাদু যখন এত বড় টাক তখন নিশ্চয় ইস্ট বেঙ্গল।
হ্যাঁ,
এই দেখো কি যে বলো তার ঠিক নেই।
আর শোন, দাদুর ভুঁড়ি থেকে কি মনে হচ্ছে জানিস?
হ্যাঁ কি মনে হচ্ছে রে?
দেখো
দাদু নিশ্চয় মোহন বাগান।
তা দাদু, ও দাদু, বলি দিদিমা কি বেঁচে আছেন না টেসে গেছে?
কি কি বলছো বলো, বলো বলি, এসব হচ্ছেটা কি তোমাদের? জানো, আমি উনিশশো ত্রিশ সাল থেকে খেলা দেখছি, কিন্তু তোমাদের মতন এরকম অসভ্য সমর্থক আমি জীবনে কখনো দেখিনি।
ও বাবা, তা দাদু আপনি কি ঢপ দিচ্ছেন?
ঢপ?
হ্যাঁ
ঢপ মানে কি গো?
মানে হলো গো ঢপের চপ, মানে আপনি কি গুল মারছেন?
কি আমি গুল গুল মারছি? আচ্ছা আচ্ছা বলো তো, ফুটবল কেন গোল?
হ্যাঁ
ওটা নিয়ে যত গন্ডগোল তাই গো।
মারে। হ্যাঁ
তোমরা হলে একটি আস্ত পাগল। আচ্ছা বলো তো, এক শটে ছ ছটা গোল হয়েছিল কোন সালে?
কোন সালে আবার? ওই যখন সম্রাট আকবর ক্যাপ্টেন ছিলেন আর সিরাজদৌলা ফরওয়ার্ডে আর সালা টিপু সুলতান গোলে আর আলেকজান্ডার ব্যাকে খেলতেন দাদু, সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সালে।
সালে।
হ্যাঁ।
ও, কালে কালে আর কত শুনবো তোমাদের মুন্ডু, তোমরা কিচ্ছুই জানো না। তবে বলি শোনো, নাইনটিন হান্ড্রেড থার্টি কি থার্টি ওয়ান হবে, এক শটে ছ ছখানা গোল হয়েছিল।
হ্যাঁ বলুন।
দাদু আপনি কি হেরোইন খেয়েছেন?
হ্যাঁ, কি খেয়েছি? হিরোইন।
দূর, হিরোইন কি?
তবে
হিরোইন কেউ কেউ খায় নাকি? আরে হিরোইনকে তো এইভাবে জড়িয়ে এইরকম।
দারুণ দিলি মায়েরি। ও দাদু, ওটা হেরোইন নয়, ওটা হবে হিরোইন।
হ্যাঁ, হিরোইন না হেরোইন কি বলছো? হেরোইন?
হ্যাঁ
ও বুঝেছি। না তো না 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 খাইনি, এখনো খাইনি। তবে তোমাদের পাল্লায় পড়লে এই দু একদিনের মধ্যে খেতেই হবে।
হ্যাঁ
তা খাওয়া ভালো,
তা শোনো কথা যা বলছিলাম, কে একজন খেলোয়াড়, নামটা ঠিক আমার
বলুন।
ও মনে থাকবে না।
মনে পড়ছে না,
হ্যাঁ
থাকবে না, গুল
এমন জোরে গোল লক্ষ্য করে একটা কিক মারলো, বলটা একেবারে ধিক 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 করতে করতে বলের লেজটা খুলে গিয়ে ওপরের বার পোস্টের সঙ্গে জড়িয়ে গেল।
আমি ছাড়ছি।
ব্যাস, বলটা দুলে দুলে একবার বার পোস্টের মধ্যে ঢুকছে আর
ঢুকছে
আহ
বার হচ্ছে, একবার ঢুকছে আর একবার বার হচ্ছে, আর রেফারিও পিক
ঢুকছে,
বাহ,
পিক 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 করে এই বাঁশি বাজিয়েই যাচ্ছে।
কি ডব
আহ
এইভাবে এক শটে একবারে ছ ছটা গোল হয়েছে।
হাই বাহ, শালা দাদু কত বড় একটা ঢপের চপ ছাড়লো দেখ। তা দাদু, আপনি কি বিশ্বকাপের খেলা দেখেছেন?
বলো। দেখিনি মানে? বিশ্বকাপও দেখেছি, বিশ্বের বাইরেও অনেক খেলা দেখছি, আবার কত খেলা এখনই দেখছি। তোমরা যাকে নিয়ে আজ এত মাতামাতি করছো সেই মারাদোনা, বলো তো ওর নাম মারাদোনা হলো কেন?
কেন দাদু?
কেন
তাহলে শোনো, ও যখন বল নিয়ে মাঠে ছুটতো ওকে কেউ ধরতে পারতো না। তখন বিপরীত দলের সাপোর্টাররা চিৎকার করে বলতো, মার দো উসকো, মার দো, মার দো।
ও
ও তখন বলতো, না না, আমায় মেরো না।
ও
ওই থেকে ওর নাম হলো মারাদোনা।
তা দাদু,
হাই
বলো,
মারাদোনাকে তুলোধনা করবে না ধূপ ধুনা দেবে?
এই দেখো কি যে তোমরা বলো বুঝে উঠতে পারিনি বাবা।
দাদু
বলো কি বলছো বলো।
কেন
দাদু, এ মালটা তো সারা জব্বর দিলেন মায়েরি।
হ্যাঁ
দাদু, অনেক তো দিলেন, এবার আপনি ফোটলাস হয়ে যান তো, আমরা কাজ শুরু করব।
হ্যাঁ, এই দেখো কাজ শুরু করবে মানেটা আবার কি?
কাজ কাজ
হ্যাঁ
মানে আর কিছুই না, বুঝলেন?
কাজ শুরু করবো।
হ্যাঁ,
আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক,
হ্যাঁ
ও
একটু খেলা দেখতে চাই, স্বাধীনভাবে একটু খিস্তি দিতে চাই,
হ্যাঁ,
আহা
বাবা,
আর আপনার জন্য ঠিকঠাক পেরে উঠতে পারছি না দাদু, আপনি একটু বগলে চলে যান।
হ্যাঁ,
আহা, যা যা ঢুকে
এই দেখো,
আহা
থাকবি সুখে, সালা বের হবি পুজোর মুখে।
ছি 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 ছি, এসব ভাষা কি সব তোমাদের? হ্যাঁ,
দাদু এটা ভাষা না, এটা আমাদের বালি। লে লে সুড্ডা সরবে না, এটা মাল টপকাচ্ছে টপা।
আবে ও সালা সুট্টো ফুটলো না, লে বেড়াকে ফোটা,
না না, আমি এখান থেকে কিছুতেই নড়ব না, যতই বোম মারো। আমি এই নাতিদের সঙ্গে বসে বসি আজ খেলা দেখব।
দেখাচ্ছি খেলা। লে লে ওই গানটা ধর, যদি মানে ফোটে ধর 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 ধর।
লেলে চাটি মেরে গানটা ধরতো।
মার দাদুকে ল্যাং ভাঙরে কোমর ঠ্যাং, মার দাদুকে ল্যাং ভাঙরে কোমর
ভাঙরে
কি হচ্ছে কি?
ঠ্যাং, সুড্ডার নেই রে আকেল।
ওরে বাবা,
ও দাদু রে দেখে যা বাংলা গতির,
মরে গেল, মরে গেল রে, ওরে বাবা রে, মরে গেল রে, প্রাণ গেল ওরে বাবা।
দেখে যা বাংলা গতির, দেখে যা বাংলা